বাংলাকে বাঁচানোর উদ্দেশ্য। এই যে জেলার পর জেলা সাধারণ মানুষ, মেহনতি মানুষ এই যাত্রায় অংশগ্রহণ করছে। বাংলা বাঁচানোর দাবি, বাংলার স্কুল, বাংলার শিক্ষা, বাংলার স্বাস্থ্য, বাংলার পরিযায়ী শ্রমিক, এসবকে বাঁচানো।
আগে যে হরিহরপাড়া মাঠ থেকে পদযাত্রা শুরু করেছেন এবং পদযাত্রায় পায়ে পা মিলিয়েছেন রাজ্যের সিপিআইএমের।
এই দাবিতে গোটা রাজ্য জুড়ে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা চলছে। স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে গোটা রাজ্য জুড়ে সমস্ত মানুষ এক হও। স্কুল বাঁচাও, মূল বাঁচাও, এই দাবিতে।